আসসালামু আলাইকুম। প্রশ্ন হচ্ছে, গাভী বাচ্চা দেওয়ার একুশ দিন পর যখন প্রথম হিটে আসবে তখন গাভীকে পাল দেওয়া যাবে কিনা বা কৃত্রিম প্রজনন করানো যাবে কিনা। এক্ষেত্রে প্রথমত হচ্ছে যে আপনার মাইন্ড কি বলে, আপনার বিবেক কি বলে। এই সময় যদি আপনার পাল দেওয়া যায়, গাভীকে প্রজনন করানো যায়, তাহলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ এই সময় গাভীর যৌনাঙ্গটার ভিতরটা কিন্তু কাঁচা থাকে, রক্ত আসতে থাকে। এক্ষেত্রে যদি সার দিয়ে আপনার পাল দেন, ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ প্যানিসে ধাক্কা লেগে ভেতরে যদি কোনো ইনফেকশন হয়ে যায়, কোনো রক্তপাত হয়ে যায়, সেখানে যদি বড় ইনফেকশন হয়, এটার জন্য কিন্তু বড় খেসারত দিতে হবে, অনেক ধকল যাবে, অনেক ট্রিটমেন্ট নিতে হবে। এজন্যই প্রথমত আপনার হিট মিস করে দ্বিতীয়বার আবার কিন্তু একুশ দিন পর আবার হিটে আসবে। দ্বিতীয়বার সিমেন্স দেওয়াটাই ভালো বা পাল দেখানোটাই উত্তম হবে। এজন্য আমরা যারা খামারি আছি, প্রথম যখন হিটে আসবে, অনেক গাভী আছে যে চার মাস, পাঁচ মাস, ছয় মাস পর হিটে আসে বা তিন মাস পর হিটে আসে। আবার অনেক গাভী দেখা যায় যে এরা কিন্তু আঠারো থেকে বিশ দিন বা একুশ দিনের মধ্যেই হিটে আসে। বর্তমানে এই সমস্যাটা অনেক বেশি দেখা যাচ্ছে যে প্রথম হিটে আসার পর যখন গাভীকে পাল দেয় সার দিয়ে, বিশেষ করে আপনার কৃত্রিম প্রজনন করালে সমস্যা একটু কম হয়, কিন্তু বেশিরভাগ সমস্যাই হয় সার দিয়ে যখন পাল দেয় প্রথম হিটে আসার পর, তখন দেখা যায় যৌনাঙ্গের ভিতরে ইনফেকশন হয়েছে, পেনিসের ধাক্কা লেগে আপনার কোনো জায়গায় আপনার কি কয় মাংসটা ইনফেকশন হয়ে গেছে, ধাক্কা লেগেছে, রক্তপাত হচ্ছে আরও বেশি। এই সময় কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। সেটা ড্রেসিং করা, সেখানে প্রতিনিয়ত কিন্তু ড্রেসিং করতে হবে এবং ট্রিটমেন্ট করা। এক্ষেত্রেও আপনার ইনফেকশনের কারণে দেখা যায় যে আরও এক মাস দুই মাস পিছিয়ে গেছে আপনার প্রজনন করানো। হিটে আসছে কিন্তু এর ইনফেকশনের কারণে আপনার বীজ দেওয়া যাচ্ছে না বা কৃত্রিম প্রজনন বলে না বা পাল দেওয়া, এটা কোনোটাই করানো যাচ্ছে না। এজন্য বুদ্ধিমানের কাজ হলো যে প্রথমে আমরা যখন একুশ দিন পর গাভী হিটে আসবে, বাচ্চা দেওয়ার একুশ দিন পর, প্রথমে আমরা পাল দেব না বা কৃত্রিম প্রজনন করাবো না। প্রথম হিটটা মিস করে আমরা দ্বিতীয়বার দেবো। দ্বিতীয়বার কিন্তু আমাদের একুশ দিন পর কিন্তু বিশ দিন একুশ দিন পর আবার গাভী আবার হিটে আসবে। তো সব মিলে দেখা যায় যে প্রথম হিট মিস করলে চল্লিশ বিয়াল্লিশ দিন, এটা একটা পারফেক্ট সময়। চল্লিশ বিয়াল্লিশ দিন গেলে গাভীর কোনো প্রকার কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের খামারের গাভীগুলো এরকম হলে প্রথম আপনারা প্রজননটা মিস করে দেবেন, যখন এর তিন সপ্তাহ পরে আসে পরবর্তীতে আপনারা ইয়া করে দেবেন, গাভীকে প্রজনন করবেন। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।